হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে welcome to my another new mini vlog. তো তোমরা দেখেই পাচ্ছ সন্ধ্যাবেলা আমি রেডি সেডি হয়ে পিঠে ব্যাগ নিয়ে কোথাও একটা যাচ্ছিলাম। তো আমি জামাই ষষ্ঠীর আগের দিন চলে যাচ্ছিলাম আমার বাড়িতে। তো সুন্দর করে একটুখানি সেজে গুজে নিয়েছিলাম, যেহেতু খুব গরম আমি অন্য কিছু আর পরিনি, জিন্স পরেই আমি বেশি জিন্সটা কমফোর্টেবল, ওই জন্য জিন্স পরেই নিয়েছিলাম। তো তারপরে মিষ্টির দোকান থেকে আমি মিষ্টি নিয়ে নিয়েছিলাম, জামাই বাড়ি যাচ্ছে মিষ্টি না নিলে হয়। তো তারপরে এনে এটা আমার পিসি, আগের দিন আমার আমার এই ছোটো পিসিটাও চলে এসেছিলো, তো পিসিকে দিয়ে দিয়েছিলাম আমি মিষ্টিটা। পিসির ছেলেটাকে দেখো কি কোতলা না বলো, ওকে জানিও তোমাদের কেমন লাগলো। আর বোন বাবা এখানে সবাই ছিল। তো যেহেতু আমরা আগের দিন চলে এসেছিলাম, সেখানে রাত্রিবেলা স্টে করেছিলাম। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই যে আমি ব্রাশটাকে নিয়ে নিয়েছিলাম, মানে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একদম সুন্দর করে ফ্রেশ হয়ে আমি একবারে স্নান করে নিয়েছিলাম। এই যে স্নান করে চলে এসেছি। তো এবার আমি একটুখানি সুন্দর করে নিজেকে একটুখানি সাজিয়ে নেবো। আমি যেহেতু নাইটি পরেছিলাম, আমি কোনো শাড়ি চুড়িদার কিছু পরিনি, এত গরম ছিল, তবুও আমি একটুখানি ওই চুল টুলটা বেঁধে একটু সিঁদুরটা তো পরতে হয়, ডেলিকার রুটিন, ওই জন্য আর কি সেটাই করছিলাম। আর আমি এখানে এসেও হিমালয়ের সে বেবি জনসন বেবি ক্রিম ওটাই মাখছিলাম। যাই হোক, তোমরা তো সবাই জানোই আমি জনসন বেবিটাই বেশি ইউজ করি। তো যাই হোক, নিজেকে একটুখানি রেডি করছিলাম, কারণ ওখানে গিয়ে আবার একটু ভিডিও ক্লিপ নিতে হবে। মা সবাই মানে ছোটো মা ঠাম্মি ওরা রান্না করছিল, ওখানটায় যাবো এখন। তো তোমাদেরকেও আমি সবটা পুরো শেয়ার করব যে কীরকম কী রান্না হয়েছে, কী কী মেনু হয়েছে, কারা কারা এসেছে, আমরা কেমন এনজয় করেছি। আর যারা যারা আমার পেজে বা আমার চ্যানেলে নতুন, তারা তারা সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব আর একটা ফলো করে দিও। তো মা বললো যে বিছানাটা এলোমেলো আছে, একটু বিছানাটা গুছিয়ে দে। তো আমি একটুখানি মায়ের চাদর টাদর দিয়ে দিল মা সব। তো ওখানটা আমি একটু বিছানাটা সুন্দর করে এই দেখো খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম। তোমরা বলো আমার বিছানা গোছানোটা কেমন হয়েছে আর বেড কাভারটা কেমন লাগছে তোমাদের। আর তো এখানে ঠাম্মি, মা, ছোটো মা এই যে সবাই এখানে রান্না করছে। আর এখানটা বাবা মাছ মাংস নিয়ে চলে এসেছিলো, আমি আর বোন ধুয়ে দিয়েছিলাম। এই যে কাকিমণিও এসেছিলো নিজের বাপের বাড়িতে। তো দুটো পিসি, তিনটে পিসি, কাকিমণি সবাই মিলে আজকে মজা করেছি। পিসন এসেছিলো। তো সকালবেলায় ছিল আমাদের লুচি আর ঘুগনি, আর এই যে ডাল আর চাটনি ছিল। এই যে সবার আগে বাবাকে আমি খাবার দিয়ে দিয়েছিলাম। তো তারপর এই যে এখানটায় বাড়ির জামাই খাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পর একটু মজা করার জন্য এই যে সেই কুতলুটা কুতলুটা এখানে স্নান করছিল, ওটার একটু হালকা করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ও এত মস্তি করছিল। তো তারপর এই যে এটা আমার পিসি হাই করছে আমার পেজে আবার। তো এখানে আর একটাও পিসি এসছে, এই দেখো দুটো পিসির সাথে ভিডিও করলাম। তো এই দেখো এটা হচ্ছে আমার পিসন, যেহেতু জামাই ষষ্ঠী পিসন এসেছিলো। তো পিসনকে খাবার দেওয়ার পরে এই যে পিসা আর পিসিমণি একসাথে বসেছিল, তো ওদের একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। পিসা তো লজ্জা পাচ্ছিলো। তো এখানটা দেখো আর এক জামাই এখনও ওই কুতলুটাকে নিয়ে খেলে চলেছে এরকম করে। তো তারপরে যাই হোক সবার শেষে গিয়ে এই যে এই তিন জামাই, এটা হচ্ছে আমার দাদু, এটা আমার গোলা মানে আমার পুরনো বর, আর এটা আমার নতুন বর। যাই হোক সবাই মিলে এরা খাওয়া দাওয়া করে এই যে সন্ধেবেলায় ঠাম্মি একটা কি জল দিতে হয় সেই জলটা আমাদের দিয়ে দিয়েছিলো। আর আমার ষষ্ঠীর দিনটা এইভাবেই কাটলো। তোমরা জানিও যে আমার ষষ্ঠীর দিনটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ব্লগ। তোমরা সবাই ভালো থাকো। আজকের জন্যে বা বাই।